আরে পেটের জন্যই তো দুনিয়া, খাওয়া দাওয়া করতে হবে আগে। দেখুন কতটা পরিশ্রম।
বানাইছে ভাই, গরিব মানুষ।
আস্তে, সাবধানে সাবধানে। কতটা রিস্ক নিয়ে মানুষ কাজ করে দেখুন। এর চাইতে জেলখানা ভালো, তাই না ভাই? হ্যাঁ ভাই, এর চাইতে জেলখানা ভালো। দেখেন শত কষ্টের মাঝেও দেখেন মানুষ যে হাসতে পারে, এটা হলো বড় চাওয়া ভাই। ভাইরা বলছে এর চাইতে জেলখানা ভালো। তাহলে যারা যারা ভালো আছেন, সুখী আছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। এই তো সুস্থ থাকলেই ভালো ভাই।
হ্যাঁ, না ঠিক আছে।
কষ্ট হয়ে গিয়ে ভাই, খুব কষ্ট হয়ে গিয়ে। ভাই তো বাসা কানে ভাই?
রংপুর।
রংপুর। দেখতে পাচ্ছেন এই ভাইদের কিন্তু সব এক জায়গায় বাসা, সবার বাসা কিন্তু রংপুর। দেখেন শত কষ্টের মাঝেও যে মানুষ হাসতে পারে, এটা হলো সবচাইতে বড় চাওয়া। ভাই বিয়ে শাদী করেছেন ভাই?
না না,
বিয়ে শাদী করেনি। মুখে মাস্ক লাগাবেন, লাগিয়ে কাজ করবেন, কারণ এই যে শ্বাস প্রশ্বাসের কিন্তু সমস্যা হবে। দেখেন এই যে দুপুরে খাবার খাচ্ছে আপারা, রুটি আর এই যে দেখুন। তো রংপুরের মানুষ যারা যারা দেখবেন অবশ্যই সাড়া দেবেন কিন্তু। দেখেন কতটা মানুষ পরিশ্রম করে, মানুষ বাঁচতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয় আপনাদের কিন্তু দেখালাম আমি। এই এক চেম্বার বের করতে পারলে কয় টাকা করে দেয় জানেন না?
আমি জানি নে।
এ আপা জানেন?
আমরা নতুন আছি।
নতুন।
ও যে
ভাই কই, ভাই কই, ভাই কোনটা?
ভ্যানে ভ্যানে।
এইটা এটা ভাই তো সেইভাবে ভিডিও করেছি আমি। ভ্যানে যেটা সেটা হলো আমার এই আপাটা হলো ভাইয়ের স্ত্রী। দেখুন।